এখানে কিন্তু সম্পূর্ণ মেয়েদের প্রতিবাদ, সেই প্রতিবাদকে কিন্তু খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
সম্পূর্ণ asid hamla হয়েছে যেসব নারীদের ওপরে, সেই সব নারীরা কিন্তু দেখতে পাচ্ছ লাইভ এখানে পারফরমেন্স করছে পূজা মণ্ডপের ভেতরের অংশে।
পলকার ডিজাইন করা রয়েছে এবং তার নিচেই রয়েছে আলো এবং আধারে মাতৃ প্রতিমা দক্ষিণদাঁড়ি ইউথ দু হাজার পঁচিশের।
অ্যাসিড অ্যাটাকের ফলে যে মেয়েদের রূপ রূপটাকে ধ্বংস করে দেওয়ার যে প্রচেষ্টা, সেটাই এখানে বোঝানো হচ্ছে। আর আমাদের এই অনেক আইন কানুন করে নারী পুরুষ সমান সমান অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজের মনের থেকে নারী আর পুরুষ সমান আমরা মেনে নিতে পারছি না।
মা দুর্গার বুকের মাঝখানে তোমরা যদি খেয়াল করো, ওখানেও কিন্তু একজন নারী লাইভ পারফরমেন্স করছে। নারীরা দেখতে পাচ্ছ এখানে মূর্তি তৈরি করছে, বিভিন্ন নারীর প্রতিকৃতি এবং রং করছে, সেটাকেও কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ দক্ষিণদাঁড়ি ইউথসের সম্পূর্ণ এবছরের মাতৃ প্রতিমা।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তোমরা তো সকলেই আসো কলকাতায় দুর্গাপুজো দেখতে। তার পাশাপাশি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যেতে বিধাননগর স্টেশন থেকে একদম তার মাঝামাঝি রাস্তাতেই কিন্তু রয়েছে দক্ষিণদাঁড়ি ইউথ। এবং দক্ষিণদাঁড়ি ইউথসে খুব সুন্দরভাবে দু হাজার পঁচিশ সালে পূজা মণ্ডপ কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ নারীদের ওপরে যে নির্যাতন এবং নারীদের ওপরে যে asid hamla, সেইটা কিন্তু তুলে ধরা হয়েছে এই দক্ষিণদাঁড়ি ইউথসের ভেতরে। এবং দক্ষিণদাঁড়ি ইউথ দু হাজার পঁচিশের এবছরের থিম কিন্তু রয়েছে দহন, অর্থাৎ একটি মানুষকে সম্পূর্ণ না মেরেও তাকে যেহেতু তিলে তিলে শেষ করা যায়, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি নারীরাও যে সকলে কিন্তু প্রতিবাদ করতে পারে, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো চলো, সম্পূর্ণ ভেতরে লাইভ কিন্তু পারফরমেন্স হচ্ছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো এবং মাতৃ প্রতিমাকেও তোমাদের সামনে দর্শন করাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। তো চলো, এবং তার পাশাপাশি সম্পূর্ণ ক্লাব কর্মকর্তার মুখ থেকেও কিন্তু তুলে ধরবো যে এই পূজা মণ্ডপে তোমরা কবে থেকে প্রবেশ করতে পারবে এবং তার পাশাপাশি এই থিম সম্পর্কে কিছু কথা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দাঁড়িয়ে রয়েছি দক্ষিণদাঁড়ি ইউথ সম্পূর্ণ শ্রীভূমির পাশেই এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নারীদের ওপরে যে নির্যাতন এবং asid hamla, তার ওপরে নির্ভর করে কিন্তু এবছরের পূজা মণ্ডপ হয়েছে। একদম সম্পূর্ণ গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম এবং এখন কিন্তু ওপেনিং হয়নি, মাস আর্টের প্রিভিউ শো চলছে। তোমাদের যদি দেখাই, একদম সামনে থেকে দেখতে পাচ্ছ mass art preview show Durga Puja UNESCO heritage দ্বারা ঘোষিত, আর সেই অনুষ্ঠান কিন্তু হচ্ছে। এবং সামনের অংশে প্রবেশ করতেই এখানে কিন্তু সম্পূর্ণ মেয়েদের প্রতিবাদ, সেই প্রতিবাদকে কিন্তু খুব সুন্দরভাবে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং পরপর কিন্তু অনেক নারীর এখানে ছবি রয়েছে। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করে তোমাদের সামনে তুলে ধরা যাক এই দক্ষিণদাঁড়ি ইউথসের দু হাজার পঁচিশের পূজা মণ্ডপ। সম্পূর্ণ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু অনেকগুলো নারীর এখানে ছবি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং তাদের হাতে কিন্তু দেখতেই পাচ্ছ লেখা রয়েছে একজন সাহসী মেয়ে মানে বিপ্লব, এবং সম্পূর্ণ মেয়েদের যে সংগ্রাম এবং খুব সুন্দরভাবে মেয়েরাও যে পারে সমস্ত কিছু করতে সেটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এখান দিয়ে গেট দিয়ে কিন্তু প্রবেশ করলাম এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি গেট করা রয়েছে। চলো এই গেট দিয়ে ভেতরের অংশে প্রবেশ করা যাক এবং ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে আলো এবং আধারে কিন্তু সেজে উঠেছে দক্ষিণদাঁড়ি ইউথসের পূজা মণ্ডপের ভেতরের অংশ। তো চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক। দক্ষিণদাঁড়ি ইউথসের এবছরের যে থিম রয়েছে সেই থিম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পঁচিশতম বর্ষের নিবেদন দহন, এবং ভাবনা এবং রূপায়ণে কিন্তু রয়েছে অনির্বাণদা। এবং খুব সুন্দরভাবে পূজা মণ্ডপের সামনের অংশে নারীদের যে প্রতিবাদ, সে প্রতিবাদকে কিন্তু তুলে ধরা রয়েছে। এবং এখানে asid hamla, অর্থাৎ নারীদের ওপরে যে প্রায় কিন্তু asid hamla হয়, সেই asid হামলার তীব্র প্রতিবাদ সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে অ্যাসিড হিংসতা বন্ধ হোক, নীরবতা নারীদের রক্ষা করে না, অর্থাৎ নারীরাও যে চুপ না থেকে তারা প্রতিবাদ করতে পারে সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছ সুবিশাল একটি গেট রয়েছে। চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক। এক কথায় সম্পূর্ণ প্রবেশ গেটের ভেতরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। এবং তার পাশাপাশি তোমাদের যদি ভেতরের অংশটা দেখাই, আলো এবং আধারে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে দক্ষিণদাঁড়ি ইউথস সেই পূজা মণ্ডপের ভেতরের অংশটা। এবং সামনের অংশেই সম্পূর্ণ পূজা মণ্ডপে একদম সামনের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হলুদ লাইট এবং আলো আধারে অন্ধকারে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং সামনেই রয়েছে মাতৃ প্রতিমা। তার পাশাপাশি সম্পূর্ণ তার সামনের অংশে দেখতে পাচ্ছ সম্পূর্ণ ছোট ছোট নারীদের বেশ কিছু কিন্তু প্রতিকৃতি মুখমণ্ডল এখানে তৈরি করা রয়েছে সম্পূর্ণ একদম নিচের অংশে। তার পাশাপাশি সম্পূর্ণ এখানে কিন্তু একটু live performance হচ্ছে এবং সেটাকে চলো তোমাদের সামনে তুলে ধরা যাক দক্ষিণদাঁড়ি ইউথসের ভেতরে।
দক্ষিণদাঁড়ি ইউথসের ভেতরের অংশে লাইভ এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিছু অনুষ্ঠান করা হচ্ছে এবং সম্পূর্ণ মাটির নারীদের কিছু পুতুল সেগুলো কিন্তু এখানে আঁকা হচ্ছে এবং তৈরি করা হচ্ছে। এমনই একটি দৃশ্য লাইভ পারফরমেন্সের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশে তোমরা যদি খেয়াল করো maa durga রয়েছে দু হাজার পঁচিশের, এবং যাদের ওপরে অর্থাৎ যেসব নারীদের ওপরে বিভিন্ন সময় asid hamla হয়েছে সেই সব নারীরা কিন্তু লাইভ পারফরমেন্স করছে এবং তাদের সাথে কীরকমভাবে সেই ঘটনা ঘটেছিল সেটাও কিন্তু তারা এখানে সম্পূর্ণটাই বিস্তারিত সকল দর্শনার্থীদের জানাচ্ছে। এবং maa durga র বুকের মাঝখানের অংশেও খেয়াল করতে পারছো একজন নারী, তিনি কিন্তু তার ঘটনাটা তুলে ধরছে। তো সম্পূর্ণ এই লাইভ পারফরমেন্সটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কাজ সামলে নিত যে মেয়েটা, সেই মেয়েটাই অসুর মেয়েটা মায়ের কাছে ঘুরতে আসে বছর ভরে। তাকিয়ে দেখো, আমি তো সে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে
asid হামলায় আক্রান্ত যে সমস্ত নারী তারা কিন্তু দেখতে পাচ্ছ লাইভ পারফরমেন্স করছে এই দক্ষিণদাঁড়ি ইউথ দু হাজার পঁচিশের পূজা মণ্ডপের ভেতরে এবং কীরকমভাবে তাদের সাথে সে ঘটনাগুলো ঘটেছে সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে।
আমি তো সে সর্বস্বরূপে সর্বেশে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে, আগুন আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন নিয়ে খেলা ছিল বরাবর। সকল বাড়ি পরের বাড়ি যে মেয়েটা, সে মেয়েটাই পাহারা দেয় জগৎকে। যে মেয়েটা ভেবেছিল একলা, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের। তাকিয়ে দেখো, আমি তো সে সর্বস্বরূপে সর্বে।
নমস্কার দাদা, আপনাদের থিম সম্পর্কে এবার কিছু বলেন।
আমাদের দক্ষিণদাঁড়ি ইউথসের এবার পঁচিশতম বর্ষ, পঁচিশতম বর্ষে আমাদের ভাবনা হচ্ছে দহন। আর দহন কথার অর্থ হচ্ছে জ্বালা বা পুড়িয়ে দেওয়া। ঠিক আক্ষরিক অর্থে জ্বালিয়ে বা পুড়িয়ে দেওয়া ছাড়াও যে মানুষের দহন হতে পারে, যেমন সীতার যে অগ্নি পরীক্ষা হয়েছিল, তাতে সীতার গায়ে হয়তো আগুন লাগেনি, কিন্তু তার যে ভার্জিনিটিটার খতম হয়ে গেছিল। দ্রৌপদীর যে বস্ত্রহরণ হয়েছিল তাতে তার আত্মসম্মানের দহন হয়েছিল। আর আমাদের প্যান্ডেলের মধ্যে দেখবেন এত সুন্দর একটা বাড়ি, অথচ মাঝে মাঝে বস্তা দেওয়া, অর্থাৎ মানুষের যে আমার সাথে আপনার মতের না নামিল হলেই আপনি আমার মুখে অ্যাসিড মেরে দিচ্ছেন, এই যে মারার ফলে দেখবেন পিলারগুলোর মধ্যেও বস্তা দেওয়া, অর্থাৎ নারী সৌন্দর্যের প্রতীক।
হুম
আমাদের দেওয়ালে দেখবেন মোনালিসা, শকুন্তলা থেকে শুরু করে সমস্ত পৃথিবীর সুন্দরী নারীরা রয়েছে, অথচ সেই তার মধ্যে পিলারটার মধ্যে বস্তা দেওয়া, অর্ধেক বাড়ির মধ্যে বস্তা দেওয়া।
একদম।
তার কারণ অ্যাসিড অ্যাটাকের ফলে যে মেয়েদের রূপ রূপটাকে ধ্বংস করে দেওয়ার যে প্রচেষ্টা, সেটাই এখানে বোঝানো হচ্ছে। আর আমাদের এই অনেক আইন কানুন করে নারী পুরুষ সমান সমান অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজের মনের থেকে নারী আর পুরুষ সমান আমরা মেনে নিতে পারছি না। সেটা আমার ঘরের একটা ছেলে, একটা মেয়েও যদি হয়, মেয়েটা যদি রাত্রির করে ফেরে বলবে এত রাত্রির করেছিস কেন? অত ছেলেটা ফিরলে মেয়েটা যদি প্রশ্ন করে যে দাদা তো ফিরছে, এই ও ছেলে ও পারে। এইভাবে অবচেতন মনে আমাদের মনের ভিতরেই আমরা মেয়েদের পিছিয়ে দিচ্ছি। শিল্পী অনির্বাণ দাস এই মণ্ডপের দ্বারা যদি দশ কুড়ি তিরিশ জন লোককেও নারী পুরুষ সমান অধিকার যে তার প্রকৃত অর্থটা আমরা বোঝাতে পারি, এটাই দক্ষিণদাঁড়ি ইউথসের আমাদের এবছরের উপরি পাওনা হবে।
আচ্ছা, তার পাশাপাশি সর্বসাধারণ কবে থেকে প্রবেশ করতে পারবে?
চব্বিশ তারিখ থেকে আমাদের উদ্বোধন হবে, চব্বিশ তারিখ সন্ধ্যাবেলাতে উদ্বোধন হবে। আর সেদিনও হয়তো কিছু ঢুকবে, কিন্তু পঁচিশ তারিখ থেকে একদম ফুল জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এবং লাইভ যে পারফরমেন্সটা দেখছেন তারা জনসাধারণরাও দেখতে পাবে।
হুম আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবে।
সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবে অনেক আগে, পিঠের দাগে আত্মত্যাগে অর্ধভূত যে মেয়েটা, সে মেয়েটাই রক্ষা করে দুর্গত। যে মেয়েটা ভয় পেয়েছে আয়না দেখে, যে মেয়েটা সমাজ তাকে লুকিয়ে রাখে, যে মেয়েটা মুখ উঁচিয়ে দাঁড়ায় তবু চ্যালেঞ্জ ছুড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বে এসে সর্বশক্তি সমন্বিতে। সর্বশক্তি সমন্বিতে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
এবং তার পাশাপাশি দেখতেই পাচ্ছ নারীদের বেশ কিছু পুতুল, সেই পুতুল কিন্তু এখানে রং করছে, এমনই একটি দৃশ্য এখানে ফুটিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের ভেতরে। এবং পূজা মণ্ডপের ভেতরের অংশটা চারিদিকে কিন্তু আলো এবং আধার, অর্থাৎ একটি নারীর মুখে যখন অ্যাসিড ফেলা হয় তার জীবনটা যেরকম অন্ধকারে ছেয়ে যায়, সে কিন্তু সমাজে বেরোতে তার অসুবিধা হয়, সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি লাইভ একজন এখানে দেখতে পাচ্ছ বলছে যে তার সাথে কীরকমভাবে asid hamla হয়েছিল।
তো আমাদের মতন অনেক মেয়েরা হয়তো এই জিনিসগুলো মানতে না পেরে অনেকে নিজেদের জীবনটা নিজেরা নিজে সুসাইড করে নিচ্ছে। হয়তো আমি বাইরে বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু অনেক মানুষ বেরিয়ে আসতে পারেনি। এটাই এটাই বলতে চাই যে এই তাকে অ্যাকসেপ্ট করবো না, তার জন্য আমাকে অ্যাসিড ছোড়া হয়েছে। তো সেখান থেকে আমার উপরে পঁচিশটা সার্জারি হয়, প্রায় পাঁচ থেকে ছ বছর আমার সার্জারি হতে হতে আমার পায়ে এমন কোনো জায়গা নেই সেখান থেকে চামড়া নিয়ে আমার সার্জারি করা হয়নি। একটা সময় ডক্টর পর্যন্ত বলেছে যে আর কোথাও চামড়া নেই, আমি একটা চোখে দেখতে পাই না, আমার একটা কান নেই, আমার পিঠ পড়ে গেছে, আমার হাত পড়ে গেছে, ফেসটা নষ্ট হয়ে গেছে। তো এমনভাবে অ্যাসিডটা আমাদেরকে শেষ করে দেয়, আমাদের উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা থাকে না। তো সেখান থেকে আমি যে উঠে দাঁড়াতে পেরেছি, আমার উপরে যখন অ্যাসিডটা ছড়ায় আমি ক্লাস নাইনে পড়ি। তো সেই নাইনে পড়া একটা মেয়ে পাঁচ থেকে সাত বছর শুধু হসপিটালে কাটিয়েছে। সেখান থেকে বেরিয়ে আসার মতন মানসিক শক্তিটা আমাদের থাকে না, প্লাস সমাজ আমাদেরকে বার হতে দেয় না।
পারফরমেন্স এখানেই শেষ করলাম। পরবর্তী পারফরমেন্স শুরু হবে আধ ঘন্টা পর।
সম্পূর্ণ দক্ষিণদাঁড়ি পূজা মণ্ডপের ভেতরের অংশে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুরোনো দিনের যে ড্রেসিং টেবিল, সেই ড্রেসিং টেবিল যেরকম রয়েছে, তার পাশাপাশি যাদের ওপরে asid hamla হয়েছে তারা কিন্তু এখানে লাইভ পারফরমেন্স করছেন এবং খুব সুন্দরভাবে পূজা মণ্ডপের একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ এই সাইডে তোমাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দর বেশ কিছু জানলা করা হয়েছে এবং আলো আধার এবং যাদের asid hamla করা হয় তারাও কিন্তু এখানে রয়েছে উপস্থিত। এবং তার পাশাপাশি সম্পূর্ণ ভেতরের অংশে এখানে দেখতে পাচ্ছ দুজন কিন্তু লাইভ এখানে মূর্তি তৈরি করছে, সেরকমও কিন্তু করা হয়েছে। এবং যাদের এরকম asid hamla হয় তাদের জীবনটা কিন্তু সম্পূর্ণ অন্ধকারে ছেয়ে যায়, সেই দৃশ্যটা এবং সেই ঘটনাটাকেই কিন্তু লাইভ এই পূজা মণ্ডপের ভেতরে তুলে ধরা হচ্ছে। এবং মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা রয়েছে সম্পূর্ণ তার ওপরের অংশটা দেখতে পাচ্ছ গোল একটি রাউন্ড করা হয়েছে এবং তার সাইড দিয়ে কিন্তু সম্পূর্ণ এখানে বেশ কিছু ফুলের কলকার ডিজাইন করা রয়েছে এবং তার নিচেই রয়েছে আলো এবং আধারে মাতৃ প্রতিমা দক্ষিণদাঁড়ি ইউথ দু হাজার পঁচিশের।
এবং ক্লাব কর্মকর্তার মুখ থেকে তোমাদের সামনে তুলে ধরলাম যে এই পূজা মণ্ডপের এবছরের থিম সম্পর্কে কিছু কথা। এবং দেখতেই পাচ্ছ বিভিন্ন পৃথিবীর মধ্যে যে সুন্দর সুন্দর নারীদের মুখমণ্ডল সেগুলো এবং মোনালিসা থেকে শুরু করে সকলের মুখমণ্ডল কিন্তু এখানে তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপের ভেতরের অংশে। এবং তার পাশেই রয়েছে যে থাম্বাগুলো, সে থাম্বার গায়েও কিন্তু দেখতে পাচ্ছ চটের বস্তা দিয়ে ঢাকা রয়েছে। এবং তার পাশেই দক্ষিণদাঁড়ি ইউথসের দু হাজার পঁচিশের এবছরের যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু কালোর মধ্যে রয়েছে এবং মায়ের বুকের একদম নিচে অর্থাৎ পেটের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ একটি কিন্তু ফাঁকা রাউন্ড রয়েছে, সেই জায়গাতেও কিন্তু লাইভ এই পারফরমেন্স করা হচ্ছে। এবং সম্পূর্ণ আলো আধারে ফুটে উঠেছে এবছরের দক্ষিণদাঁড়ির পূজা মণ্ডপ ভেতরের অংশ। এবং তার পাশাপাশি প্যান্ডেলের চারিদিকটা তোমরা দেখতে পাচ্ছ এবং অবশ্যই তোমরা আসো, লাইভ পারফরমেন্স কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, আলাদাই কিন্তু তোমরা একটা অনুভূতি পাবে। এবং সম্পূর্ণ নারীদের ওপরে যে অত্যাচার এবং তাদের যে কষ্ট, সেই কষ্টটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরের অংশে। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। জয় maa durga.